নমস্কার, শুভ মহাষষ্ঠী। আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমি কাকলি, আর আপনাদের নিয়ে বেরিয়ে পড়েছি পুজো দেখতে। আপনাদের কাছে প্রমিস করেছিলাম যে এই পুজোর 5 দিনে আমরা দেখাবো বনেদি বাড়ির এলাহি পুজো, আর তাই আমরা এখন চলে এসেছি চৌধুরী বাড়ির পুজোয়, যেটা কি পলাশপুরে। এই পুজো 200 বছর ধরে চলছে, ভাবতে পারছেন? রবীন্দ্রনাথ জন্মাননি, বিবেকানন্দ জন্মাননি, বিদ্যাসাগর জন্মাননি, সিপাই মিউটিনি হয়নি, Kolkata university, Kolkata medical college কিচ্ছু হয়নি। সেই তখন থেকে এই পুজো ঠিক এই বাড়িতে এই দুর্গা দালানেই হয়ে আসছে। এই পুজো শুরু হয়েছিল পূর্বপুরুষ নবকুমার চৌধুরীর আমলে। আর আমরা এখন কথা বলে নেব এই বাড়ির বর্তমান head of the family Shri Baikuntha চৌধুরীর সাথে। বৈকুণ্ঠবাবু,
কি ব্যাপার? আরে তোমরা এরকম সকাল থেকে কাজ শুরু করে দিয়েছো, পুজো সেই তো সন্ধেবেলা। আগে একটু জলখাবার টলখাবার খেতে হবে তো নাকি? গরম গরম লুচি বোঁদে, হ্যাঁ তবে না পুজো জমবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কই গো? আরে শুনছো?
তুমি কি খাবারটা দিয়ে আসছো?
যাই, ঝামেলাটা চুকিয়ে আসি।
ঠিক আছে।
কি রে, তাড়াতাড়ি চল। এই যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? এগুলো ধরে নাও না, নাও নাও নাও, ধরো।
ধরো, ধরো, না।
ওহ, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে নাকি? ঠান্ডা, আহ নামাও তো এসব, ধরো।
আমাকে না, আমাকে না, আমাকে না, রোল হচ্ছে, রোল হচ্ছে।